রয় সর্ব আমলে, রয় হিংস্র লহরে।
আমি আপনাদের চাকরি করি না, সরকারের চাকরি করি।
ঈদের সিনেমার গান, টিজার, ট্রেইলারে জমজমাট সামাজিক যোগাযোগ মাধ্যম। এবার ঈদে দেখা যাবে রায়হান রাফী পরিচালিত তুফান, রাশীদ পলাশের ময়ূরাক্ষী, মোস্তাফিজুর রহমান মানিকের ডার্ক ওয়ার্ল্ড, সুমন ধরের আগন্তুক এবং মোহাম্মদ ইকবালের রিভেঞ্জ। এসব ছবিতে নায়িকা হিসেবে দেখা যাবে মিমি চক্রবর্তী, নাবিলা, পূজা চেরী, ববি, বুবলী ও কৌশানী মুখার্জিকে। মুক্তি তালিকায় থাকা পাঁচ ছবিতে বাংলাদেশ ও ভারত মিলিয়ে ছয় নায়িকার লড়াইয়ে জমবে এবারের ঈদ। দু হাজার ষোলো সালে আয়নাবাজি ছবি দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে মাসুমা রহমান নাবিলার। প্রথম ছবিতে অভিনয় করে আলোচনায় আসেন তিনি। ঈদে তাকে দেখা যাবে শাকিব খান অভিনীত তুফান সিনেমায়। এ সিনেমায় কেন্দ্রীয় নারী চরিত্রে অভিনয় করেছেন ওপার বাংলার মিমি চক্রবর্তী। তুফান সিনেমায় প্রথমবার শাকিব খানের সঙ্গে অভিনয় করেছেন তিনি। ছবিটি প্রযোজনা করেছে Alpha I Studios Limited, digital partner Chorki O international distributor হিসেবে আছে এসভিএফ। পাপ সিনেমার পর আসন্ন ঈদে ময়ূরাক্ষী নিয়ে আসছেন অভিনেত্রী ববি হক। এ সিনেমায় তাকে নয়নতারা চরিত্রে দেখা যাবে। সিনেমাটি পরিচালনা করেছেন রাশীদ পলাশ। ময়ূরাক্ষী একটি প্রেমের সিনেমা, থাকবে প্রতারণার গল্প। তাই সিনেমার ট্যাগলাইন দেয়া হয়েছে বেইমান পাখির গল্প। প্রত্যেক ঈদেই প্রেক্ষাগৃহে থাকেন অভিনেত্রী বুবলী। এরই ধারাবাহিকতায় আসন্ন কোরবানির ঈদে তাকে দেখা যাবে মোহাম্মদ ইকবাল পরিচালিত সিনেমা রিভেঞ্জে। এ ছবিতে প্রথমবার পুলিশ চরিত্রে অভিনয় করেছেন বুবলী। রিভেঞ্জে বুবলী অভিনয় করেছেন জিয়াউল রোশনের বিপরীতে।
গরিবের ভালোবাসা শুধুমাত্র চাঁদের সাথে, মানুষের সাথে হয় না।
ঈদে মুক্তির তালিকায় থাকা ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি নির্মাণ করেছেন মোস্তাফিজুর রহমান মানিক। এই সিনেমায় অভিনয় করেছেন ভারতের কৌশানী মুখার্জি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
প্রযোজক ও অভিনেতা মুন্না খানের বিপরীতে দেখা যাবে এ অভিনেত্রীকে। নূরজাহান ছবি দিয়ে বড় পর্দায় নায়িকা হন পূজা চেরী। এই নায়িকার সর্বশেষ মুক্তি পাওয়া সিনেমা ছিল লিপস্টিক। এবার ঈদে তিনি প্রেক্ষাগৃহে আসছেন আগন্তুক সিনেমা দিয়ে। এই ছবিতে পূজার বিপরীতে অভিনয় করেছেন শ্যামল মাওলা।